সকালবেলায় ঘুম থেকে উঠে নজর গেল ওই গোলাপ ফুলের গাছটার দিকে। গোলাপ ফুলগুলো কি সুন্দর হয়ে আছে ফুটে, বেশ ভালো লাগছিল, তাই একটু তুলে নিলাম। এইদিকে দেখো ছোট্ট একটা বাছুর, এই বাছুরটা কিন্তু কালকে হয়েছে, খুব সুন্দর তাই না? বাছুরটা খুব ভালো লাগছিল দেখতে। এইদিকে বৌদি গরম জল করে গরুকে খাওয়াবে, তাই জন্য একটু গরম জল টিনের মধ্যে দিয়ে দিচ্ছে। তো সেই গরম জলগুলো আমি আবার গরম করব।
শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে বেলা কিন্তু আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকেও কিন্তু বেশ ভালোই কুয়াশা পড়েছে, প্রত্যেক দিন এখন কুয়াশা পড়ছেই আর কি, ঠান্ডা। তো সকালবেলাটা মানে উঠলাম একটু দেরি করে, কারণ বুঝতে পারছো এখন তো আর সেরকম মানে কি বলবো, আর শ্বশুর বাড়িতে মানে তাড়াতাড়ি একটু উঠতেই হয়, কারণ সংসারে অনেক কাজ থাকে। বাপের বাড়িতে আসলে একটু ওরকমই হয় তাই না, যে একটু দেরিতে উঠি, সেরকম তো আর কাজ থাকে না বাপের বাড়িতে, তো সেই জন্য আর কি দেরিতে ওঠা আর কি। একটু দেরিতে উঠলাম আর কি, উঠে দেখি তো এরকম অবস্থা, কুয়াশায় ভরা আর কি সকালবেলা। আর এদিকে প্রীতি খুব সকাল সকাল উঠে পড়েছে, সকালে উঠে ওর খেলা শুরু করে দিয়েছে। আর প্রীতম দেরিতে একটু উঠেছে আর কি। এইদিকে হচ্ছে তোমার এই ফুলটা দেখো কত সুন্দর হয়ে ফুটে আছে, সে সুন্দর লাগছে ফুলটা। এইদিকে দেখো এবারে মানে সব সময় তো এই ক্ষেতটাতে মানে এই যে ক্ষেতগুলো আছে এদিকে, এদিকের ক্ষেতগুলোতে কিন্তু ওই তোমার আলু আলু লাগানো হয়, আলু গাড়া হয় আর কি। তো এবারে হচ্ছে আলু লাগায়নি, এবারে ভুট্টা। সবাই নাকি এবার ভুট্টা করছে, তো বৌদি বলছে ভুট্টা এবার সবাই করছে, তো সেই জন্য আমরাও করি। আর আমরা কিন্তু এবার প্রথম আর কি ভুট্টা লাগিয়েছি আর কি, প্রথম ভুট্টা লাগানো হয়েছে আর কি খেতে। এর আগে কোনোদিনও ভুট্টা করেনি। এই দুই খেতে ভুট্টা, আর এতটুকু জায়গা রেখেছে আর কি, সামনে এতটুকু জায়গা রেখেছে ওই শাক ঠাক মানে রসুন টসুন বা ছোটো মোটো একটু শাক ঠাক ফেলানোর জন্য আর কি, মানে রসুন টসুন লাগায় হালকা ফুলকা ওই জন্যই আর কি, রসুন আদা এসব লাগায় তো। আর এদিকে দেখো সর্ষেও আবার একটুখানি আর কি ফেলানো হয়েছে, সর্ষে সর্ষেগুলো বেশ ভালোই হয়েছে, শাক আর কি, সর্ষে শাক। যাই হোক, সকালবেলা দেখো কি সুন্দর লাগছে আমাদের বাড়ির থেকে, মানে আমাদের এই ভেতরে আর কি, বাড়ির থেকে বের হতেই এই যে সামনে বিশাল বড় একটা কিন্তু জমি, এখানে অনেকেরই জমি আছে, শুধু আমাদের না। তুই কি করতেছিস সকাল সকাল? সকাল সকাল খেলা শুরু হয়ে গেছে এদের, পাল্লা পাল্লা বানাইছে, নারকেলের খোপড়া সোপড়া দিয়ে খেলা শুরু হয়েছে। লাউয়ের গাছটা উঠছে বেশ ভালোই, কিন্তু লাউ হয়নি এখনো। সুন্দর হয়েছে কিন্তু গাছটা। আমাদের তো লাউয়ের গাছও ওঠে না কোনো কিছুই, না কুমড়ার গাছ ওঠে, কোনো কিছুই গাছ উঠতে চায় না চালে। এই লাউয়ের গাছটার বেশ ভালোই উঠেছে।
এখন তো ঠান্ডার দিন, গরু ছাগলও কিন্তু ঠান্ডা জল খেতে চায় না, ওরাও কিন্তু গরম জলই চায় খেতে। তো সেই জন্যে সকালবেলা গরু ছাগলকে গরম জলই দেওয়া হয় আর কি। তো আজকে যেহেতু এক জায়গায় আমরা যাব, তো সেই জন্যে তাড়াতাড়ি একটু আর কি জলটা গরম হচ্ছে, তা না হলে দুপুরবেলা করে দেয় আর কি। তো তাড়াতাড়ি একটু জলটা গরম করে ওই গরুকে দিয়ে দেবো খাওয়ার জন্য, কারণ দুপুরবেলা তো খাবে না। আর এখন ঠান্ডার দিন তো গরু আর জলও কিন্তু কমই খায়, ওই গরমের দিন কিন্তু বেশ ভালোই জল খায় আর কি ওরা, ঠান্ডার দিনে বেশি জল খায় না আর কি। ওইদিকে গরম করলাম, গরম করে এদিকে আবার যাচ্ছি বাড়িতে। বাড়িতে যাচ্ছি কেন বলো তো, ভিতরে গিয়ে একটু ওই যে সবাই মিলে একটু চা খাবো। এইদিকে আবার সকাল সকাল দাদা মাংস নিয়ে এসছে, তো মাংসটা তো রান্না করে রেখে যেতে হবে। আর যেহেতু এক জায়গায় যাব, বাচ্চা কাচ্চা আছে, সবাই মিলে যাব, এসে রান্না করব, কতক্ষণে রান্না হবে খাবে দেরিও হয়ে যেতে পারে, সেই জন্য রান্না বান্না করে রেখে ওই খাওয়া দাওয়া করে একটু একটু করে খেয়ে আর কি বেরোবো আমরা সবাই। তো ওই জন্য এখন ওই যে চাটা খেয়ে নেবো। এই ছাগল ছানাটা বারবার আমার কাছে আসছিলো আর কি খেতে, এত জ্বালাতন করছিল কি বলবো। আর আমরা যা যা খাই ওরও তাই তাই লাগবে। আমরা যা যা খাচ্ছিলাম, এখানে চিড়া ছিল, চানা ছিল, এগুলো খাচ্ছিলাম না, বারবার এসে মুখ দিচ্ছিলো। অনেক কষ্ট করে সবাই মিলে খেয়েছি, মানে মুখ দিচ্ছিলো, মুখ দিলে তো নষ্ট হয়ে যাবে, আমরাও খেতে পারবো না, ও তো সম্পূর্ণটা খাবে না, শুধু মুখ দিয়ে নষ্ট করবে। তো মানে বারবার ওকে আর কি তাড়িয়ে দিচ্ছিলাম, বারবার আসছিলো, মানে খুব জ্বালা যন্ত্রণা করে সবাই মিলে ওখানে বসে খেয়ে নিয়েছিলাম চাটা। তো এইদিকে আবার এই যে রসুন পেঁয়াজগুলো ছুলবো, বৌদি বলছে আলু রসুন পেঁয়াজ এগুলো কেটে দে, আমি তাড়াতাড়ি ওইদিকে চানটা করে নিয়ে ঠাকুরটা পূজা দিয়ে দিই, তারপর রান্না বান্না করে চলে যাবো আর কি সবাই মিলে। তো সেই জন্য আমি একটু কাজে আর কি সাহায্য করছিলাম। মাংস রান্না করবে সেই জন্য মাংসর আর কি যে জিনিসপাতিগুলো, পেঁয়াজ রসুন মানে মশলাটা আর কি করা, আলুগুলো ছুলে দেওয়া, তরকারিটা কাটা, তো ওইগুলো আর কি করে দিচ্ছিলাম। এগুলো করলেও কিন্তু দেখবে তোমরা, কেউ যদি কোথাও যাওয়ার সময় যদি এক্সট্রা কাজগুলো বাইরের করে দেয় না একটু একটু, এটাতেও কিন্তু দেখবে তোমরা অনেক হেল্প হয়ে যায়, সত্যি অনেক হেল্প হয়ে যায়। তো মানে টুকিটাকি কাজগুলো করলেও, রান্না বা নাই করুক, তাও টুকিটাকি কাজগুলো করলেও কিন্তু অনেকটাই কাজ কিন্তু কমে যায়, তাহলে একটু তাড়াতাড়ি হয় আর কি। আর সময় মতো যেতে হবে ওখানে, তো সেই জন্য। আলুর খোসাগুলো আর হচ্ছে তোমার ওই ফুলকপি মূলা ছিল, তো এগুলোর খোসাগুলো না গরুকে দিয়ে দিচ্ছে, এগুলো গরু খায়। আর যেগুলো পেঁয়াজ রসুন লঙ্কা ওগুলো মানে এইদিকে সাইডে ফেলে দেবো, কারণ ওগুলো তো গরু খায়, ছাগল খায়, ওগুলো ওরা ফেলে না। আর আমাদের যেহেতু এগুলো গরু ছাগল নেই, আমাদের এগুলো কাজে লাগে না, আমি তো ফেলে দিই। তবে এদের তো গরু ছাগল আছে, এদের কিন্তু কাজে লাগে, তো সেই জন্য এগুলো ফেলে না ওরা। এদিকে দেখো একবার ভেবেছিল উনুনে রান্না করবে, তারপর ভাবলো যে গ্যাসে রান্নাটা করে নিই তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য আর কি গ্যাসে ভাতটা আর কি বসিয়ে দিয়েছে। সবাই মিলে এখানে দেখো খেতে বসে পড়েছি, অল্প অল্প ভাত নিয়েছি।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে, প্রীতম ওইদিকে রেডি হয়ে গেছে। এখন যাব রাজুর স্কুলে। আজকে রাজুর স্কুল স্কুলে আর কি অনুষ্ঠান। আর যা আজকে ঠান্ডা পড়েছে, কুয়াশা। তো এক তো হচ্ছে যাব আমরা, এত কুয়াশা আজকে, ঠান্ডা, মানে অনুষ্ঠানের দিন করে আর কি বেশি ঠান্ডাটা হয় মনে হচ্ছে। তো আজকে ঠান্ডা আর কি পড়েছে, যাই হোক ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যেই আজকে অনুষ্ঠান ওদের। তো যাই একটু দেখে আসি আমি স্কুলটা, সাথে একটু ঘোরা হয়ে যাবে, স্কুল দেখা হয়ে যাবে, তাই না? সেই জন্য আমি বের হয়ে নিয়েছি।
এটা হচ্ছে রাজুর স্কুল। তো রাজুর স্কুলে আজকে অনুষ্ঠান ছিল, সবাইকে যেতে বলেছে। আমরা একা একা বাড়িতে থেকে কি করব, আর বৌদি বলছে চল সবাই মিলে যাই, অনুষ্ঠান তো সবাই আসবে আর কি, কোনো ব্যাপার না, সবাই যাওয়া যাবে। তো সেই জন্য সবাই মিলে টোটোতে করে চলে আসলাম রাজুর স্কুলে অনুষ্ঠানের দেখার জন্য। রাজুর কিন্তু নাম দেওয়া ছিল না, পরে সবাই যখন অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করছিল আর কি, তারপর ও একটা গিয়ে আর কি ছড়া বলল।
আমি একটি ছড়া বলবো। ছড়াটির নাম রেল রেল গোয়াবে। Rail rail go away, come again another day, little Johnny was to pay, rail rail goes pay.
খুব সুন্দর হয়েছে। রনিত সরকার।
এতটুকু ছোট বাচ্চা হয়ে স্টেজে উঠে মাইকে যে ছড়াটা বললো না, এটাই অনেক। আমার আমি তো মানে কি বলবো, আমার কাছে তো তাও হবে না, মানে মাইকে বলার অভ্যাসটা আমার নেই আর কি। কোনোদিনও আমি মাইকে বলিনি আজ পর্যন্ত। আমি মাইকে মনে হয় কথা বলতেই পারবো না, এমনি হলে তাও বলা যায়, এত মানুষের সামনে মাইকে কোনোদিনও বলতে পারবো না। ও ছোট হয়ে দেখো কি সুন্দর করে স্টেজে উঠে গিয়ে ছড়াটা বলে আসলো। এইদিকে আমরা বাইরে চলে এসেছি, এখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে। একটা করে টিফিনও দিয়েছে সবাইকে, টিফিনও নেওয়া শেষ হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। ওই যারা এসছে আর কি টোটো নিয়ে, ওদেরও বাচ্চা এই স্কুলে পড়বে, তো ওরাও এসছে, সাথে ওদের সাথেই আমরা এসেছি।
কালকে দেখছি আমরা সুপারি দুইটা, এবং ভালো না মনে হয়, ওই জন্য মনে হয় এখানে। কিন্তু ওই যে গাছে, হ্যাঁ গাছে হয়েছে অনেকগুলো সুপারি, গাছ থেকে এখানে নিচে পড়ছে। আমি তো কাঁচা সুপারি খেতে পারি না, মাথা ঘুরায় আমার। থাক, এটা কি ভালো? এটা ভালো না, এটা এটা ভালো মনে হয়।
ছোট ছোট যে দুটো ছাগল ছিল, এদিকে আবার দেখি সকাল সকাল দিনের বেলায় শিয়াল বের হয়ে যায়, ছোট ছোট ছাগলের বাচ্চাগুলোকে নিয়ে যায়। তো সেই জন্যে কী করা হয়েছে, আমরা যেহেতু যাবো আসতে দেরি হবে, তো সেই জন্যে হচ্ছে ওই যে কাঁঠালের যে পাতাগুলো থাকে, ওই বেশি করে কাঁঠালের পাতার ডাল কেটে এনে দেওয়া হয়েছিল ছাগলগুলোকে। আর বাড়িতে তালা লাগিয়ে থুয়ে আমরা গিয়েছিলাম আর কি। এসে দেখি ওরা বাড়িতেই আছে, বেশ সুন্দর পাতাগুলো সব পাতা খেয়ে নিয়েছিল। তো যাই হোক, এদিকে সন্ধ্যার সময় এসে একটুখানি করে খাওয়া দাওয়া করেছি। সন্ধ্যার সময় কি বিকেলবেলা এসে পড়েছিলাম, ওই রাতে একটু করে করে খাওয়া দাওয়া করে এখন বিছানাটা আমি করে নিচ্ছি, মশারিটা টাঙাচ্ছি। আর বিছানা অনুযায়ী মশারিটা খুব ছোট হয়ে গেছে।
এইদিকে মশারিটা টাঙাতে না খুব অসুবিধা হচ্ছিলো। এই যে মশারিটা যে ছোট না, এইদিকে যাচ্ছিলো ওইদিকে যাচ্ছিলো, ওই কষ্ট করে আর কি কোনো রকম গুছিয়ে নিয়েছিলাম সব পাশে।
তো আমরা এসেছি অনেকক্ষণে, মানে সন্ধ্যা লাগার আগে এসে পড়েছিলাম। এসে হচ্ছে সন্ধ্যাবাতিটা দেওয়া হয়েছিল, অনেক আগে আমরা এসে পড়েছি। আহ বিকেলবেলা হয়েছে একটু মানে বসে গল্প করছিলাম, খাওয়া দাওয়া হলো এই মাত্র। খাওয়া দাওয়া করার পর মশারিটা টাঙিয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে আটটা, তো এখন শুয়ে পড়বো আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, আজকে বেশি ভিডিও করতে পারিনি আর কি। আর আজকে যা আকাশটার অবস্থা, আজকে এক ফোঁটা রোদ নেই, আর রোদ না থাকলে না কাজ মানে কি বলবো দেরি দেরিতে হয় আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল তোমাদের সাথে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।